নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল my green garden. বন্ধুরা, কাগজ ফুল বা বাগানবিলাস গাছের অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত কিভাবে যত্ন ও পরিচর্যা করলে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যে গাছটা আপনারা স্ক্রিনে দেখছেন সেইটা দু বছরের পুরনো গাছ। এই গাছে আমি প্রতি বছর প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি, এই বছরও তার ব্যতিক্রম হবে না এই আশা করি। এই গাছে আমি এই অক্টোবর মাসের শেষ থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত একটি মিশ্র রাসায়নিক সার প্রয়োগ করি। এই মিশ্র রাসায়নিক সারটি আজকে প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। আপনারাও যদি এইরকমভাবে এই মিশ্র রাসায়নিক সার প্রয়োগ করেন তাহলে আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। ফুলে গাছটি পুরো ঢেকে যাবে, আপনারা একটিও পাতা দেখতে পাবেন না। তার আগে বলে রাখি যে এই সময় কয়েকটি স্টেপে এই গাছটির পরিচর্যা করতে হয়। কি কি সেই স্টেপগুলি? এক নম্বর হচ্ছে এই গাছের গোড়াতে জলের পরিমাণ কম করতে হবে। বর্ষাকালে এই গাছে যথেষ্টভাবে জল পেয়েছে, তাই বর্ষাকালে খুব একটা বেশি ফুল আসে না। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাগানবিলাস গাছে জলের পরিমাণ কম হলে তবেই গিয়ে সেই গাছে বেশি পরিমাণে ফুল আসে। জল যদি প্রতিদিন নিয়মিতভাবে বেশি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাগানবিলাস গাছে পাতাতে ভর্তি হয়ে যাবে গাছটি, ফুল আসবে না। তাই জলের পরিমাণটা কন্ট্রোল করতে হবে। কি পরিমাণে জল দেবো আমরা? যতটা গাছের বেঁচে থাকার জন্য যে জল প্রয়োজন ততটুকুই জল দেব। এটি কিভাবে বোঝা যাবে? গাছের গোড়ার টপ সয়েলটি যখন শুকনো হয়ে যাবে তখনই গাছে জল দেব। তাতে করে গাছের পাতা যদি নুইয়ে যায় তাতেও কোনো ক্ষতি নেই। আপনারা গাছের গোড়াতে বুঝে বুঝে জল দেবেন। এবার দু নম্বর স্টেপ, আপনারা গাছের গোড়াতে এই সময় নাইট্রোজেন জাতীয় সার কোনো দেবেন না। নাইট্রোজেন জাতীয় সার বলতে গেলে এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি এগুলোও দেবেন না। নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে গোবর সার এবং ভার্মি কম্পোস্ট ও পাতা পচা সারে। এই সারগুলিতে একদমই চলবে না। এছাড়া ইউরিয়া একদমই দেওয়া চলবে না এই সময়। এই সময় গাছের গ্রোথকে কম করে নিয়ে আমরা ফুল আনার চেষ্টা করব। গাছের গ্রোথ যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু গাছ তার গ্রোথের দিকে নজর দেবে এবং ফুলের প্রতি তার নজর দেবে না, অর্থাৎ সেখানে ফুল কিন্তু খুব বেশি পরিমাণে পাওয়া যাবে না। তাই গাছের গ্রোথটিকে প্রথম আমাকে কন্ট্রোল করতে হবে। এই সময় জল জল কম দেওয়ার সাথে সাথে নাইট্রোজেন জাতীয় সারের পরিমাণটা একদমই কম করে দেওয়া হবে। সরষা খোল ভিজানো জল আপনারা খুব অল্প পরিমাণে, সেটিও মাসে একবার দিতে পারেন। তাহলে এখন আমরা কি কি সার দেব? এখানে এক চা চামচের মতো সুপার ফসফেট, এক চা চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে এবং হাফ চা চামচের মতো লাল পটাশ, এই তিনটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা গাছের গোড়াতে দিব। গাছের গোড়ার একদম টবের কিনারা বরাবর আপনারা এই সারটি দেবেন, কারণ গাছের কাণ্ডের যদি সামনাসামনি এই সারটি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়। তাই আপনারা চেষ্টা করবেন একদম টবের কিনারা বরাবর মাটিটি সামান্য খুঁড়ে এই সারটি দিয়ে দেবেন। এই সময় ফুল পেতে গেলে রাসায়নিক সার অবশ্যই প্রয়োগই করতেই হবে। এই তিনটি রাসায়নিক সার একত্রিতভাবে মিশিয়ে গাছের গোড়াতে যদি দিয়ে দেওয়া হয় এবং তার উপরে জল দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ির মধ্যে গাছে কুড়ি আসবে ও প্রচুর ফুল ফুটবে। এর সাথে আপনারা কি করবেন, প্রতি পনেরো দিন পর পর একবার করে কীটনাশক স্প্রে করবেন। কীটনাশক স্প্রে করার ফলে আপনাদের কাছে পোকামাকড়ের আক্রমণ হবে না, এতে করে গাছ সুস্থ থাকবে। এছাড়া সপ্তাহে একদিন করে আপনারা যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছে স্প্রে করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করবেন, যাতে করে পরবর্তীকালে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।